নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকদের জন্য বিশাল বড় খুশির খবর। খুশির খবর এটা অবশ্যই কিন্তু আপনারা জানেন যে রবি কিস্তির নেক্সট ইনস্টলমেন্টের টাকা অবশ্যই কিন্তু দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার, আর তার ডেট কিন্তু অবশ্যই ফাইনাল করে দিয়েছে। প্রত্যেক চাষিদের জন্য বিশাল বড় একটা খুশির সংবাদ বা খুশির কথা যে আপনাদের অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা কিন্তু ডাইরেক্ট অবশ্যই চলে যাবে। কত কোটি মানুষ, কত কোটি চাষিরা অবশ্য রবি কিস্তির টাকা অবশ্যই পেতে চলেছেন। সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই এই ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটা প্রত্যেক কৃষক ভাইদের কিন্তু শেয়ার করে দেবেন। অবশ্য কবে অবশ্য আপনারা টাকা পেতে চলেছেন, কোন এমন ডেট ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত রকম কিন্তু ডিটেলস এই ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। তো চলুন, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 1,07,00,000 কৃষক বন্ধুকে 2900 কোটির অনুদান মমতার। অবশ্য কৃষক বন্ধু যে নেক্সট ইনস্টলমেন্টের টাকা যে প্রত্যেক কৃষককে দেবে, ওর জনসংখ্যা হচ্ছে 1,07,00,000 কৃষককে 2900 কোটি টাকার অনুদান কিন্তু দিতে চলেছে রিসেন্ট আর মাত্র কিছুদিনের মধ্যে। বিশাল বড় খুশির খবর, কবে দিতে চলেছে, কবে অবশ্য অ্যানাউন্সমেন্ট, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। তো খুবই বিশাল বড় একটা খুশির খবর, 1,07,00,000 কৃষককে, রাজ্যের 1,07,00,000 কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 1,07,00,000 কৃষককে 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের আর মাত্র কিছুদিন অপেক্ষা, আর মাত্র কিছুদিনের মধ্যেই কিন্তু প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা সরাসরি অ্যাকাউন্টে ঢুকে যাবে 2900 কোটি টাকা। ওকে, 6 জেলার 7টি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়ে গিয়েছে। 6 জেলায় কিন্তু যে বিধানসভা উপনির্বাচনের যে ভোট ইলেকশন হয়েছিল ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 23 নভেম্বর ফল প্রকাশ, 23 নভেম্বর কিন্তু ভোটের রেজাল্ট বেরোবে। তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনে কোনো নির্বাচন নেই, তারপর রাজ্যের আর কোনো জায়গায় নির্বাচন নেই, কোনো কিছুই নেই। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু করেছে নবান্ন। এই অবস্থায় কিন্তু সরকার থেকে কিন্তু নবান্ন থেকে প্রত্যেক প্রকল্পে কিন্তু টাকা দেওয়ার জন্য তোড়জোড় সরকারের কাজ কিন্তু শুরু করে দিয়েছে ইতিমধ্যেই।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু কৃষক বন্ধু টাকাও এর মধ্যে ছেড়ে দেওয়ার ঘোষণাও করে দিয়েছে। সমস্ত কৃষক বন্ধু বাদে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু ছাড়ার ঘোষণা করে দিয়েছে। কৃষক বন্ধু, রবি শস্য, খারিফ শস্য টাকা অবশ্য তার মধ্যে আপনার সমস্ত রকম টাকা কিন্তু ছাড়ার সিদ্ধান্ত গ্রহণ ছেড়ে দিয়েছে।
কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময় পৌঁছে দিতে বদ্ধপরিকর। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের সমস্ত প্রকল্পের কিন্তু সুযোগ সুবিধা পৌঁছে দিতে পরিবর্ধকর, মানে পৌঁছে দেবে সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন, একজনও যোগ্য প্রাপক যাতে কোনো না কোনো প্রকল্পে যাতে বঞ্চিত না হন, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য থাকবে, সেদিকে কিন্তু কড়াকড়ি লক্ষ্য থাকবে। কোনো মানুষ কিন্তু যে এমন মানুষ থাকবে যে পয়সা পাবে না, তেমন কোনো মানুষ থাকবে না, প্রত্যেক মানুষ কিন্তু পয়সা পাবে। নবান্ন সূত্রে খবর, চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসেবে এই টাকা দিতে চলছে দপ্তর। নবান্ন সূত্রে খবর যে কৃষক বন্ধু সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দিতে চলেছে। সেটা অবশ্য বলছে ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরি করা প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। আগের বারে যত কৃষককে টাকা দিয়েছিল তার থেকে কিন্তু 1.5 লক্ষ কৃষক কিন্তু এই সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা তা বেশি দিতে চলেছে। প্রসঙ্গত এই প্রকল্পের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রসঙ্গত কিন্তু দুটি কিস্তিতে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 10,000 পর্যন্ত আর্থিক সহায়তা পেতে থাকেন। এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু দুই কিস্তি মাত্র টাকা পায়, 4000 থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকেন পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকরা কৃষক বন্ধু প্রকল্প থেকে। লোকসভা নির্বাচনের পরপর অর্থাৎ মাস পাঁচেক আগেই চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। লোকসভা নির্বাচনের পরপর কিন্তু যে প্রথম কিস্তির টাকা কিন্তু চলতি মাসে কিস্তি টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। 2019 সালে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প কিন্তু চালু করেন মুখ্যমন্ত্রী। এতদিনে 2019 থেকে 2024 এতদিনে প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। 2019 থেকে আস্তে আস্তে করে জুড়ে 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 আজ 1 কোটি কিন্তু বাউন্ডারি ছাড়িয়েছে। এতজন ব্যক্তি কিন্তু কৃষক বন্ধু টাকা দিচ্ছে। ওই সময় বাংলা শস্য বীমা প্রকল্প চালু করে রাজ্য সরকার।
কৃষক বন্ধুর সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা শস্য বিমাও চালু করে রাজ্য সরকার। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রিসেন্ট যে ডানা ঘূর্ণিঝড় হয়েছিল, ওতে কিন্তু অনেক চাষের জমি, বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। বহু কৃষি জমি এমন আছে যে জলের তলায় চলে গিয়েছে। সবজি ফলন ব্যাহত হয়েছে বহু জায়গায়। অনেক জায়গায় সবজি প্রবলেম ব্যাহত হয়েছে, সবজি ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এতে এই সমস্ত ঘটনা ঘটেছে কিন্তু সামনে যে ডানা ঘূর্ণিঝড় এসেছিল ওতে কিন্তু প্রবলেম হয়েছে। সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে। এই সমস্ত জায়গায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা সমীক্ষার কাজ কিন্তু শুরু করবে সরকার 30 নভেম্বরের পরে। 30 নভেম্বর, সামনেই যে 30 নভেম্বর আসছে, ওর পরে কিন্তু এ সমস্ত কাজ কিন্তু শুরু হবে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ, তুলবে কার কার ক্ষতি হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বিমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। শীঘ্রই কিন্তু কৃষক বন্ধুর সঙ্গে সঙ্গে শস্য বিমার টাকাও পেতে চলেছেন। ডবল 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 খুশির খবর। ওকে, শুধু একটা প্রকল্প নয়, আস্তে আস্তে করে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু রিসেন্ট কিন্তু 2024-এর মধ্যে কিন্তু সবার অ্যাকাউন্টে ঢুকতে যাচ্ছে। এদিকে ট্যাব কাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক হয়ে পদক্ষেপ করেছে সরকার। যেহেতু অবশ্য শুনতে পেয়েছেন যে তরুণের স্বপ্ন প্রকল্প যে মোবাইল ফোনে যে পয়সা দিয়েছিল, ওতে কিন্তু অনেকজন স্ক্যাম করে নিয়েছে, চুরি করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে। সেই কারণের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাও দেওয়ার জন্য কিন্তু সতর্ক রাখছে, সেই পদক্ষেপ নিচ্ছে সরকার। এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্তি না থাকে সেদিকে কড়া নজর রাখছেন দপ্তরের কর্তারা, যাতে কৃষক বন্ধু টাকা যে এত টাকা যে প্রত্যেক অ্যাকাউন্টে যে ছাড়বে, ওতে কিন্তু আগে থেকে কিন্তু সরকার পদক্ষেপ নিয়েছে যে কড়াকড়ি, যাতে কোনো কারচুপি যাতে কোনো স্ক্যাম না হয়, টাকা যদি কারচুপি না হয়, কারোর অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার না হয়ে থাকে, সেখান থেকে কিন্তু কৃষকরা অলরেডি সরকার কিন্তু কড়া থেকে কড়া গাইডলাইন্স কিন্তু বের করেছে যাতে কৃষকদের অ্যাকাউন্টে পয়সা যায়। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা দুই প্রকল্পের ক্ষেত্রেই উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হবে। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু শস্য বিমা ক্ষেত্রে এই দুই প্রকল্পের ক্ষেত্রেই উপভোক্তাদের আধার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়। কিছু উপভোক্তার ক্ষেত্রে আধার পুনঃ যাচাই করে নেওয়া হবে। কিছু কিছু এমন এমন ব্যক্তি তাদের অবশ্য আধার কার্ডের প্রবলেম হচ্ছে, ওদের অবশ্য পুনর্যাচাইও করবে যাতে কোনো প্রবলেম না হয়, সবার অ্যাকাউন্টে যাতে আস্তে আস্তে করে পয়সা ঢোকে, সে দিয়ে কিন্তু সরকার খুবই কড়া নির্দেশ জারি করেছিল। অবশ্য বিশাল বড় খুশির খবর, কৃষক বন্ধু থেকে শুরু করে বাংলা শস্য বীমা থেকে শুরু করে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু রেশন 1 থেকে 2 মাসের মধ্যে সবার অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। এতে টেনশনের কোনো কারণে আস্তে আস্তে করে প্রত্যেক মানুষ কিন্তু টাকা অবশ্যই পাবে। বিশাল বড় কারা কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ছিল অবশ্য আজকের আপডেট। যদি অবশ্য ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রত্যেক ব্যক্তি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর ছোট্ট একটা লাইক করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সো thank you.